নমস্কার বন্ধুরা, বিজলি বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি এই যে আমের রেসিপি। আম দিয়ে কিভাবে খুব সহজে কোনো ঝামেলা ছাড়া কিভাবে বাড়িতে পারফেক্ট আচার তৈরি করা যায়, ঝা টক ঝাল মিষ্টি আচার, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে আসছি। বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে আচারটা বানাই। আম নিয়ে নিয়েছি, এগুলো আশি আম, এগুলো দিয়ে খুব সুন্দর আচার হবে। আর এই আচারে কোনো ঝামেলা নাই, কোনো ঝামেলা ছাড়াই একবারে পারফেক্ট দোকানের মতন আচার তৈরি করব। কিভাবে তৈরি করি আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। টুকরো টুকরো করে কেটে নেব। একটা দেখো, এই যে পাতলা একটা কাগজের মতো থাকে, এটা ফেলে দিতে হবে। আমগুলো কেটে নিয়েছি, এখন এর মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নেব। হলুদ দিয়ে দিব, হলুদটা একটু বেশি করে দিব, লবণ দিয়ে দিব। দেখো মাখানো হয়ে গেছে লবণ হলুদ দিয়ে। এখন দুই তিন ঘন্টার জন্য রোদ্রে দিয়ে দেবো, এই জলটা একটু টানার জন্য। চালন নিয়ে নিয়েছি, চালনের মধ্যে সাজিয়ে দেবো। তিন ঘন্টা কি চার ঘন্টা শুকাবো, তারপরেই আচার তৈরি করে নেব। পিসগুলো দেখো বন্ধুরা কত সুন্দর, সেই সেই পিস। এই যে বন্ধুরা আমগুলো রোদ্রে দিয়ে দিয়েছিলাম, দেখো আমি দু তিন ঘন্টা শুকিয়ে জলগুলো কিন্তু শুকিয়ে গেছে। খুব শুকানো যাবে না, কিন্তু অল্প জলটা শুকিয়ে গেছে। এখন আমি আচারের জন্য তৈরি করার জন্য চলে আসছি রান্নাঘরে। দেখা এই দেখো সব, তার জন্যই আচার করার জন্য সব উপকরণ নিয়ে আসছি। এখানে নিয়েছি কালো সর্ষা, মৌরি, এখানে নিয়েছি একটু পাঁচফোড়ন, কালো জিরা, মেথি, ধনে, এখানে আছে জিরা, শুকনো লঙ্কা, এখানে চিনি পাউডার করে নিয়েছি, অল্প একটু মিষ্টি দিব। আর এখানে নিয়ে নিয়েছি আমাদের যে খাই লবণ, পাতে খাওয়া লবণ, আর এখানে বিট লবণ। আর দিয়ে দেবো এই যে একটু ভিনিগার। ভিনিগারটা দিলে অনেক দিন আচারটা থাকবে, নষ্ট হবে না। এখনটা ভেজে নেব। একটু সরাই।
এই যে বন্ধুরা, এই যে খাওয়ার লবণটাও একটু ভেজে দিব। দিয়ে দিব সর্ষের তেল, তিনটা শুকনো লঙ্কা দিয়ে দেব। ভালো করে গরম করে নেব, যেন তেলের থেকে কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দেবো একটু পাঁচফোড়ন। তেলটা কিন্তু আমার খুব সুন্দর করে গরম হয়ে গেছে বন্ধুরা, এখন একটু ঠান্ডা করতে দিব। আর এদিকে আমি মশলাগুলো তৈরি করে নিই, মশলাগুলো বেটে নেব। মশলাটা কিন্তু খুব মিহি করব না, একটু দানা দানা ভাব থাকবে, তুলে নেব। তোমরা একসঙ্গেও মিশিয়ে বাটতে পারো। আর এটা কিন্তু মানে খুব মিহি করবে না, একটু দানা দানা ভাব রাখবে, তাহলে কিন্তু আচারটা খেতে ভালো লাগবে। একবারে মিহি করবে না। এই যে মৌরির গুঁড়ি, মেথি, জিরা, জিরার গুঁড়ি, ধনের গুঁড়ি, সরষা, কালো সরষা বাটা, কালো জিরার গুঁড়ি, লঙ্কার গুঁড়ি দিয়ে দিব, বিট লবণ, সাদা লবণ, চিনির গুঁড়া দিয়ে দিব এক চামচের একটু বেশি। দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। তেলটা গরম করে রেখেছিলাম, ওই তেলটা দিয়ে দেবো।
অর্ধেকটা দিব আর অর্ধেকটা পরে দিব। বন্ধুরা, অর্ধেকটা তেল আমি এর মধ্যে দিয়ে দিলাম আর অর্ধেকটা আছে। অর্ধেকটা তেল দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। সমস্ত মশলা ভালো করে মিশিয়ে নিলাম। কিছুটা ভিনেগার দিয়ে দিব। এই ভিনেগারটা দিলে অনেক দিন আচারটা থাকবে, নষ্ট হবে না। ভিনেগারটা দু চামচের মতো ছিল বন্ধুরা, আমি ওটুকু দিয়ে দিয়েছি। ভিনেগারটা দিলে আচারটা খুব ভালো থাকে, অনেক দিন থাকবে, নষ্ট হবে না। এখন দিয়ে দিব এই যে আমগুলো, অল্প অল্প দিব আর মেশাবো। বন্ধুরা, এত সুন্দর সেন্ট বেরিয়েছে না, মুখে জল চলে আসছে। এই যে বন্ধুরা, বাদ বাকি তেলটা এখন এর উপর দিয়ে দিব। দিয়েছিলাম, এখন এই যে ভরে নেব, ঠান্ডা হয়ে গেছে। দেখো কালারটা কত সুন্দর আসছে।
পেলে বন্ধুরা, আমি কিন্তু আচারটা ভরে রেখে দিলাম। এইভাবে এইভাবে মাঝে মাঝে একটু মুটকাটা খুলে রোদ্রে দিতে হবে, সারা বছর ধরে খাওয়া যাবে। মাঝে মাঝে রোদ্রে দিলে কী হবে, আমটা না আমটার তেলটা মজবে রোদ্রে, আর হেভি টেস্টি হবে। যত মানে মজবে আমটা তত ভালো লাগবে খেতে। ভাতের সঙ্গে বা ডালের সঙ্গে মুড়ি দিয়ে তেলটা, এই আচারের তেলটা দিয়ে মুড়ি মাখলে যা লাগে না বন্ধুরা, হেভি টেস্ট, চানাচুর লাগবে না খেতে, এত টেস্টি লাগে। এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, দেখলে ফলো করবে। আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। রাখছি।